পরিবেশের দেখেন 12টা বেজে গেছে এই ঘাসগুলো রাখাতে। জায়গাটা কতটা চমৎকার ছিল, কতটা সুন্দর ছিল না? দেখেন ঘাসগুলো এখানে শুকাতে দেওয়াতে পুরো পরিবেশটা অন্যরকম লাগতেছে না। আসলে এগুলো না হলে শুকাতে দিবে কোথায়? এখানে ছাড়া তো আর কোনো স্কোপ নাই। এই যে এখানে জমি, ওই যে চাষের জমি, ধানের জমি আর কি। ওখান থেকে ডিরেক্ট ধানগুলো কেটে নিয়ে এসে এখানে জমা করে রেখে তারপর হয়তো ওখানে উপরে শুকাত দেয় আর কি ধান। ওই যে বস্তা বস্তা দেখতে পাচ্ছেন, এখানের উপরে শুকার দেয়, তারপর হচ্ছে এই খ্যারগুলো এখানে শুকাতে দিছে। শুকাতে দিছে, কিন্তু পরিবেশটা একেবারেই ময়লা হয়ে গেছে না, না হলে পরিবেশটা একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। এগুলো গোছাই ফেলতেছে দেখেন, তারপরে কিন্তু ছোট ছোট ঘাস রয়ে গেছে আর কি। এটা আদৌ কখন ক্লিন হবে নিজেও জানি না। এটা পরিবেশটা নষ্ট হয়ে গেল না। সো হ্যালো এভরিওয়ান, আমি আর nahid Chowdhury, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের কি দেখাতে চলেছি, দেখেন ধানগুলো এই গাড়িতে করে নিয়ে যাচ্ছে আর কি। গাড়িটা মানে উঠতে পারতেছে না, একটু নিচু হওয়ায় গাড়িটাও উঠতে পারতেছে না। এখন পরে তুলবে আর কি সবাই ধাক্কা দিয়ে। চলেন আপনাদেরকে ভাবলাম দেখাই এই জিনিসটা। এর আগের ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছি এখানের উপরে হচ্ছে ধান কিভাবে শুকাতে দেয়, ওই জিনিসটা আপনাকে দেখিয়েছি। বিষয়টা খুবই চমৎকার লাগছে। এখানে রোদ কিন্তু প্রচুর রোদ পড়ে সমুদ্র পার হওয়াতে আর কি। আর এখানে হচ্ছে এখন ঘাস শুকাতে দিচ্ছে, এগুলো হচ্ছে গরু খাবে আর কি, গরু খাওয়ার জন্য আর কি ঘাসগুলি। তো সব একেবারে ক্লিন করে ফেললো। দেখেন সবুজ গাছপালাগুলো কীরকম হয়ে থাকছে। দেখেন ঘাস কোথায়, গাছের উপরে। এটা পরিবেশ নষ্ট হচ্ছে না? আপনারা কমেন্টে বলবেন। দেখেন গাছের উপরে কিভাবে ঘাস উঠে, ঘাস গাছের উপর উঠে গেছে, এটা কোনো কথা? ঘাস কিভাবে গাছের উপর উঠলো, এটাই তো মূল কথা। জিনিসটা দেখতে একটু অন্যরকম লাগতেছে, যার কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। এই ঘাসগুলো এখানে এসে এসে জমা করে রাখতেছে আর কি। তো ওগুলো তো নিয়ে যাবে গা, সব তো আর নিয়ে যাইতে পারবে না, এরকম ওগুলো তো থেকে যাবে। আপনার গাছপালাগুলো একটু ক্লিন ছিল, নিট অ্যান্ড ক্লিন, ওগুলো দেখতে এখন অগোছালো লাগতেছে না। আসলে এগুলো যদি আমরা নিজেরাই যদি ঠিকঠাক না রাখি তাহলে অন্যান্য দূরের থেকে ট্যুরিস্ট আসলে ওদের থেকে কেমন লাগবে। এই জায়গাটা আগে অসম্ভব সুন্দর ছিল আর কি, এখন এই ঘাসগুলো দেওয়াতে পুরাটাই হচ্ছে একটা অন্যরকম হয়ে গেছে। দেখেন পুরা আপনার বেড়িবাঁধের উপর আর কি সব ঘাস বিছাই রাখছে বেড়িবাঁধের উপরে। ওখান থেকে ডিরেক্ট নিয়ে আসে ধানের জমি থেকে নিয়ে এসে এখানে হচ্ছে আপনার ঘাসগুলো কি শুকাতে দিছে।
আসলে বিষয়টা আমার খুবই খারাপ লাগতেছে। আসলে ওরা এখানে গাছের উপরে ঘাস উঠে গেছে, গাছগুলো ক্লিন হবে না, ওগুলো তো আর ওরা ক্লিন করবে না। এখানেগুলো না, ওরা সবগুলো নিয়ে যাবে না, যতটুকু পারবে ততটুকুই নিয়ে যাবে, বাকিগুলো তো এখানে থেকে যাবে। তো এই পরিবেশটা একটু নোংরা হয়ে গেল, এটা ক্লিন করার তো আর তেমন কেউ নাই, ঠিক আছে, এটা এভাবেই থেকে যাবে। যতটুকু ক্লিন ছিল নিজে থেকে যতটুকু হবে আর কি ক্লিন সামনে ততটুকুই থাকবে,
না।
না হলে এখানে মাঝখান দিয়ে হাঁটতাম আমরা। মানুষ হাঁটতে কষ্ট হচ্ছে না, এক পাশ দিয়ে হাঁটতেছে মানুষজন। এ পাশের ভিউটা দেখেন, নতুন করে আবার ধান রোপণ করছে ওখানে। আপনাদেরকে সুন্দর ভিডিও করে দেখাই, কিন্তু সুন্দর ভিডিও থাকবে কিভাবে জায়গাটা আমি জানি না। আমার খুবই খারাপ লাগতেছে এই প্লেসটা দেখে, আগে কীরকম ছিল এখন কীরকম হয়েছে। আর এখানে গাছের মধ্যে দেখেন ওরা দোলন বানছে আর কি, চড়া খাওয়ার জন্য। এই দেখেন শ্রমিকরা আসতেছে, এই যে ধান রোপণ করে ওরা আসতেছে আর কি, শ্রমিকরা নতুন করে আবার ধান রোপণ করে ফেলছে, ধান এখান থেকে কেটে নিয়ে আর কি। আর এই পাশের জাহাজগুলো তো দেখতে পাচ্ছেন, এই যে জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজগুলো কতটা সুন্দর লাগতেছে। জাহাজগুলো আমি আমার প্রত্যেক ভিডিওতে দেখাই, সমুদ্র পাড়ের প্রত্যেকটা ভিডিওতে দেখাই। মেঘলা ওয়েদারের সাথে জাহাজগুলো অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা চমৎকার, কিন্তু এই পাশের ভিউটা দেখে খুবই খারাপ লাগতেছে। আকাশ এরকম কালো হয়ে গেছে কেন? যদিও একটু পরে হচ্ছে অন্ধকার নেমে আসবে আর কি, সন্ধ্যা নেমে আসবে। শ্রমিকরা জমি থেকে কাজ করে সবাই উপরে চলে আসতেছে আর কি ওরা। তো ভাবলাম আপনাদেরকে দেখাই, তো যার কারণে আজকের এই ভিডিওটা। এ পাশের ওয়েদারটা কেমন দেখেন তো, অনেক সুন্দর না? নতুন করে ধান রোপণ করছে, এগুলো আবার বড় হবে, তারপর আবার তুলবে। এখানে দেখেন চড়া খাচ্ছে আর কি ছোট ছোট বাচ্চারা, সামনেও খাচ্ছে এখানে চড়া, সামনে ছোট ছোট বাচ্চারা, ওই যে ওখানে।
দেখেন, এখান থেকে দেখেন ছোট ছোট বাচ্চারা দোলন খাচ্ছে আর কি, গাছের সাথে আপনার দড়ি বেঁধে ওরা দোলন খাচ্ছে আর কি। তো এইদিকে হচ্ছে আমাদের খেলার মাঠে হচ্ছে আজকে প্লেয়ার নাই, সবগুলো হচ্ছে গরু, গরু চড়তেছে আর কি, ঘাস খাচ্ছে খেলার মাঠে, গরু নাই। ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমি আপনাদেরকে যে বিষয়টা দেখিয়েছি, ওই পাশে যে ঘাস শুকাতে দিয়েছে, এটা আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে বলবেন। এটা কি আসলে ওরাই ঠিক করতেছে নাকি পরিবেশ নষ্ট হচ্ছে না, আপনারা কমেন্টে বলে যাবেন। দেখেন ছোট ছোট বাচ্চারা, ওদের এখন হচ্ছে আনন্দের দিন, ঠিক আছে, ওরাই আনন্দ ফিল করতেছে ছোট ছোট বাচ্চারা। আমাদের সমান হলে তখন বুঝবে পৃথিবীটা কেমন আসলে, তাই না? ছোট ছোট বাচ্চারা, ওদের এখন খেলার বয়স, খেলাধুলা করতেছে আর কি। এক একজনের পর এক একজন সিরিয়াল ধরে খেলতেছে আর কি, চড়া খাচ্ছে। ভিউটা কেমন লাগতেছে? পরিবেশটা একেবারে স্তব্ধ নিরিবিলি না? তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন দুইজন একসাথে। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ar Nahid চৌধুরীর পাশেই থাকেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.